তবে বিশ্বাস করেন, এদিন চলে গেছে, এই দিন আর আসবে না। এদেশ মুসলমানদের দেশ, এটা কালমাওয়ালাদের দেশ, এটাই আবু সাইদের রক্ত প্রমাণ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে ভালোই হয়েছে, তরুণ তরুণ রাজনীতিবিদ আছে, আবার প্রবীণ রাজনীতিবিদ আছে। তরুণ অতিথি, তরুণ বক্তা, উভয় হইছি তরুণ। যদি ওনাদের জন্য দোয়া করেন, আল্লাহ যদি কবুল করে, তাহলে কাজ হবে দারুণ। কথা কয় না, কাজ হবে দারুণ, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমি। মহতারাম হাজিরিন, তাইলে বলেন তো দেখি, কোরআনকে বিনা উজুতে ধরতে গেলে ধরা যায় না। এই কোরআনকে কেউ যদি বলে পুরানো পাত পাতা, তাহলে বুঝতে হবে তার মাথায় আছে গন্ডগোল। আর এই পুরনো পাত পাতা মনে করে কবি শামসুর রহমান কলম চালাইছিল। তসলিমা নাসরিন এখনো ষড়যন্ত্রে লিপ্ত, দাউদ হায়দার, কবির চৌধুরী, আমার বন্ধুগণ, তার চেলাচামুন্ডাগুলো এখনো কিন্তু এই কাজে ন্যস্ত। কথা কয় না। কিন্তু মনে রাখবেন, কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআন হেফাজতের মালিক কে? আবার বলেন না, কোরআন নাজিল করেছেন কে? হেফাজতের মালিক কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই বেদাদার হিফজ কোরআন গুশ দর, জাগ শাদি নিস্ত দুনিয়া হুশ দর। আয় বেদাদার হিফজ কোরআন গুশ দর, জাগ শাদি নিস্ত দুনিয়া হুশ দর। আয় বেদাদার হিফজ কোরআন, আয় বেরাদার হিফজ কোরআন গুশ দর, জাগ শাদি নিস্ত দুনিয়া হুশ দর। খানদানে কোরআন বুয়াদ জিকরে লিসা, হর কেরাই নিস্ত হাস্ত আজ মুফলিসা। বলো আউয়াল আলিফ বা তা না খানি, যে কোরআন দর সে খানদান কাই তোয়ানি। হাজার কোটি টাকার মালিক কোরআন শরীফ পড়তে জানে না, মুসলমান হিসাবে আমাদের কাছে দাম নাই।
এক টাকাও নাই, উপর করলে পেট, শীত করলে পিঠ, কথা কয় না, উপর করলে কি আর শীত করলে, কিন্তু কোরআন শরীফ পড়তে জানে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কাছে দাম আছে মুসলমান হিসাবে, কথা কন ঠিক কিনা? অনেক মানুষ মনে করতেছে, ভাইজান আমি গতকালকে সম্ভবত একটু টাচ দিছিলাম, স্বাধীনতা অর্জন করছেন ঠিক আছে, আবু সাইদের বুক পাতি দেওয়ার কারণে আজকে স্বাধীনতা, আমরাও বুক টান টান করে বাংলার জমিনে কথা বলতে পারতেছি, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। এটাকে কি করতে হবে? ধরে রাখতে হবে। খালি যদি পাইয়া যদি তিরিং বিরিং, খালি যদি চিংড়ি মাছের মতন, ইসলাম মাছের মতন যদি খালি তিরিং বিরিং করেন, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন, যে কোনো মুহূর্তে এটা আবার সর্বনাশ হয়ে যেতে পারে। একটা গল্প বলছিলাম ছোটবেলায়, পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে ইন্দুর। ইন্দুর মুরিদ হওয়ার পরে কয়দিন পরে আসি পীর সাহেব বলতেছে, হুজুর সমাজের বিড়ালের যন্ত্রণায় টিকে থাকতে পারতেছি না, তা আপনার ফু দিলে তো কাম হয়, আপনি একটু ফু দিয়ে আমাকে বিড়াল বানান। তো হুজুর দিছে মারি ফু, বিড়াল হয়েছে। কিছুদিন পর আবার হুজুরের কাছে আসি বলতেছে, হুজুর মহা যন্ত্রণা, ভাবছিলাম বিড়ালই সর্বনাশ, এখন দেখি কুত্তার জ্বালায় থাকতে পারি না, তো এখন কি চাইস? কয় ফু দেন, ফুকি দেন, মুই যাতে কুত্তা হই। তো ফুকি দিছে, কুত্তা হইছে। কয়দিন পর আবার আসি, আসি বলতেছে, হুজুর ভাবছিলাম ইন্দুর থেকে বিড়াল হলে শান্তি পাবো, বিড়াল থেকে কুত্তা হলে শান্তি পাবো, শান্তি নাই হুজুর। কেন? কয় ভালোই থাকি, কিন্তু ঝোড় জঙ্গলে গেলে বাঘ, বাঘ আমাকে হামলা করে, তো একটু ফুকি দেন বাঘ হই। তো হুজুর ফুকি দিছে, বাঘ হইছে। হওয়ার পরে ওর ছাল চামড়া মোটা হইছে, এখন ওই আর যায় না, ওই আট ইঞ্চি বারো ইঞ্চি জিব্বা বাইর করে ডাক দিয়ে কয়, হুজুর সালাম আলাইকুম, আমার চরিত্র কি? কয় তোর চরিত্র মানুষ পাইলে, অন্য কোনো জন্তু পাইলে, বকরি ছাগল গরু এগুলো পাইলে, হরিণ টরিণ পাইলে ধরে ঘাড় মটকাইয়া খাওয়া। কত দেরি করেন কেন হুজুর, আপনি রেডি হয়ে যান, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, আপনি রেডি হয়ে যান। তো হুজুর বলতেছেন, শুনতেছেন আপনারা? হ্যাঁ, মেয়র সাহেব আছে, জীবন ভাই আছে, একটা কথা বলি দেই দাদা, এরকম ভদ্রলোক বাদে অভদ্রদেরকে ক্ষমতা বসাবেন, নিজে নিজেই রংপুরি ভাষায় বলে পাঁচিলা থাবড়াবেন আর কবেন মুই কি করছুনু বাহে, কথা কয় মুই কি করছুনু বাহে।
এজন্য আগ ভাগ থেকে স্লোগান রেডি করেন, যদি ছাপ্পা মারার দিন আইসে এখন থেকে তৈরি হবেন, মনে মনে নিয়ত করবেন, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইসলামী রাজনীতি। রাগ করতেছেন নাকি? বেজার হইতেছে? আর যদি এগুলা না করে তো দেখবেন ছাপ্পা মারবেন ভুল জায়গায়, ধাপ্পা বাজি মারি উঠে যাবে। ওটার পরে তখন নিজে নিজে চার দোকান চা চার দোকান চা খাইবেন আর জলিল বিড়ি টানবেন আর বলবেন হায় হায় হুজুর তো ঠিকই কইছিল, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলই সমান। আপনারা মনে হয় ঘাবড়ি গেছেন, ভয় পাইতেছেন নাকি? বলেন চলবে কি চলবে না? বলেন চলবে কি চলবে না? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলই সমান। বলেন কার কি যে বলি ভাই। এ ভাই ধরিনি দেবে মনে হয়, ভয় কথা বলতেছে না। বলেন কার কি যে বলি ভাই। কোরআন হাদিসের আমল ছাড়া, মুসলিম নেতা ছাড়া কারে কি যে বলি ভাই। বলো যুবক জবান খোলো, কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই। আশ্বাস বাণী দিয়ে বোরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সাই। মই যদি ক্ষমতার যাবার পারি তাহলে পুরুষ লোকের কান ছেদ্রি করি দুল পড়ি দিই, বাঁশ ফাটি কাবারি বানায়, ঘাস কাটি বোঝা বান্ধি। কথা কয় না। কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই, আরে কারে কি যে বলি ভাই সকলই সমান, জোরে কারে কি যে বলি ভাই। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই। আহা নেতা নেতাই গুতাগুতি কাম সারাই আমাদের, পাঠা পুতা ঘষা ঘষি দপা সারা মরিসের, মারামারি ডাঙাডাঙি করে আর দোষ আসে মৌলবিগুলার। কথা কয় না, দোষ আসে কাদের? মৌলবিগুলার। দেখবেন কি সুন্দর টেলিভিশনে টকশো করে বলে, সম্ভবত মৌলবাদীদের কারণে স্বাধীনতার স্বাধীনতার স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতা লঙ্ঘন হচ্ছে।
এই খবর শুনিয়া তখন দেখবেন যে কোন মাদ্রাসার বেশি ছাত্র, ওই মাদ্রাসার তদন্ত করো। কোন মসজিদে তবলিগ জামাত আসে, কোন মসজিদে দরসুল কোরআনের সিরিজ হয়, দরসুল হাদিস হয়, হ্যাঁ নামাজ অজু গোসল শিখানো হয়, এগুলো তালাশি করো। তবে বিশ্বাস করেন, এদিন চলে গেছে, এই দিন আর আসবে না। এদেশ মুসলমানদের দেশ, এটা কালমাওয়ালাদের দেশ, এটাই আবু সাইদের রক্ত প্রমাণ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে ভালোই হয়েছে, তরুণ তরুণ রাজনীতিবিদ আছে, আবার প্রবীণ রাজনীতিবিদ আছে, তরুণ অতিথি তরুণ বক্তা, উভয় হইছি তরুণ। যদি ওনাদের জন্য দোয়া করেন, আল্লাহ যদি কবুল করে, তাহলে কাজ হবে দারুণ। কথা কয় না, কাজ হবে দারুণ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। হ্যাঁ, তরুণ আর তরুণ, হেফাজত করার মালিককে। এখন আবার আপনাদেরকে পিছনের দিকে ফিরে নিয়ে যাই। বলেন খাপ্পা আর খাপ্পা আর বেখাপ্পা। মুসলমানের ছেলে মেয়ে আলিফ লাম মিম পড়বে, এটাই খাপ্পা। মুসলমানের ছেলে মেয়ে হাট্টিমা টিম পড়লে এটাই বেখাপ্পা। মুসলমানের ছেলে মেয়ে কি পড়বে? আলিফ লাম মিম, হাট্টিমা টিম পড়বে না মুসলমানের ছেলে মেয়েরা। কথা বলেন ঠিক কিনা?